সশস্ত্র বাহিনীর সদস্যদের অভিযুক্ত করার দায় রাজনৈতিক দলগুলোর, এমনটাই মনে করেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি আরও বলেন, আশেপাশের পারমাণবিক শক্তিসম্পন্ন দেশগুলো সংঘর্ষে জড়ালে তার প্রভাব বাংলাদেশেও পড়বে, তাই নিজস্ব কৌশল তৈরি করতে হবে। সকালে সশস্ত্র বাহিনী বিভাগ এবং Bangladesh Institute of International Studies আয়োজিত আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক সেমিনারে একথা বলেন নৌ পরিবহন উপদেষ্টা।
I can present this work uh, to the media, ladies and gentlemen, Assalamu alaikum, and a very
বিশেষ অতিথি ছিলেন সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul Hasan.
uh, the role of indigenous industries.
মূল প্রবন্ধ পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের chairman S M Ali Ashraf.
Thank you very much. I think I, I, I would like to, so uh, we'll soon take off, take off. To the political parties, to the political people, what happened?
রাজনৈতিক দলগুলোর পোশাক পরিহিত বাহিনীকে দানবে পরিণত করেছে Bharat, Pakistan, মিয়ানমারের সংঘর্ষ।
Is anybody raised a question? No one. We degraded ourselves by doing it.
আশপাশের পারমাণবিক শক্তিসম্পন্ন দেশগুলোর সংঘর্ষ শুরু হলে তার প্রভাব এদেশে মারাত্মক হতে পারে।
I, I'm, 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 it's unfortunate that today the people in uniform who have been, who, who are being who did it?
তাই উট পাখির মতো মুখ না গুজে নিজস্ব কৌশল তৈরি করতে হবে।
You have made into monsters.
রাষ্ট্রীয় নিরাপত্তা নিয়ে রাজনৈতিকদের এক হয়ে ভাবতে হবে।
I'm sorry to say. And I'm a very straight, straightforward talker, a very nation knows.
সবসময় বন্ধুত্ব দিয়ে নয়, শক্ত এবং নরম দুই পদ্ধতিতেই সহযোগিতায় আগ্রহী দেশগুলোকে নিয়ে শান্তি ও নিরাপত্তা অর্জন করতে হবে।
And what I'm saying is not only government version, my version. Who said? Last ten years and fifteen years, I was not invited into any military function.